হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো ভিডিওটা সকাল থেকেই শুরু করছি একটা পেঁপে দিয়ে। পেঁপে গাছ পাকা পেঁপে, ওটা লোকে বসে বসে কাটলাম যে নাতাশা পেঁপেটা কাইটা দিয়ে, মানে অনেক দিন ধরে পাড়া ঘরে ছিল তো কাটছিলাম না, তো ভাবলাম যে কাইটা দিই, কাইটা দিছি, কারণ পেঁপেটা অনেক মিষ্টি। তো বসে বসে কাটলাম। এদিকে নাতাশা ক্যামেরাটা ধরছে, পাশে আরও মানুষ আছে, ওদের ইয়ে ধরলাম না, এদিকে নাতাশা ধরতেছে। তো পেঁপেটা কাটলাম, নওরিন নাই, নওরিন মাদ্রাসায় গেছে। তো বলতেছে নওরিন বইলা গেছে আমার একটু দিও, কিন্তু ওরা কিন্তু খায় না। ফাহিমি খাইলো, ফাহিমের কাছে অনেক ভালো লাগে, ফাহিম খাইছে, আম্মা খাইছে, আমি খাইছি, নাতাশা একটাও খায় নাই। তো লোকে কাইটে আমি কয়েকটা খাওয়ার পরে আরও কয়েকটা ছিল। তো লোকে আম্মা আসছে কালকে, তো আম্মা চলে যাবো। আম্মা বলতেছে যে তাহলে জিরা নাইকে জিরা বাজো, জিরা বাইটে দেওয়া যায়। তো জিরা ভাজা ছিল না, মানে আনার পরে লোকে গরমও কই নাকি রাইখা দিছি, মানে কীরকম ভিজা ভিজা জানি। পরে আম্মা কইলো যে তাহলে রোদে শুকা দাও, শুকা দিলে লোকে মচমচ হবো। তা আমি যে কয়টা বাটবো ওই কয়টা লোকে ইয়ে কড়াইতে নিয়ে বাইজা দিলাম যে লোকে বাইজা দেও। তারপর লোকে ওই বাইজা বাটলে অনেক গরম হয়, গরম মানে গরম একটু কিছুক্ষণ গরম করে রেখে দিলে পরে আস্তে আস্তে গরম গরম বাটলে ওইটা লোকে ভালো হয়, তো মুসমুসা থাকে। তো লোকে আমার এই যে গরম করা হয়েছে, তা আম্মা বললো যে আমি যে কয়টা বাটবা সেই কয়টা লোকে বাইজা দেও। পরে বাইজা দিছি, আম্মা লোকে বাইটা দিয়ে যাবো গা। আব্বা মানে ফোন দিতেছে যে লোকে আয় পড়ো। তো যা লোকে আম্মা যাওয়ার জন্যই বাজাইছে, পরে বললাম যে আমার তাহলে একটু বাইটা দিয়ে যাও, তো বাইটা দিল। আবার লোকে বাটতেছে ফ্যানের তলে, বললাম যে ফ্যানের তলে বসে বাটো গরম। তো এদিকে ফ্যানের তলে বসে বসে বাটতেছে, কিন্তু ফাহিম দুষ্টামি করতেছে, জিরা নিয়ে যাইতেছে খাপলায় খাপলায়। তা আমি বলতেছি তুমি যাও, পর ফোন দিয়ে হেটা বসাইয়া তারপর লোকে জিরাই করলাম। মাম্মা বাড়তেছে, তা আমি লোকে নাতাশা আবার ধরছে, আমি বাবা অন্য কাজ করে আসি। তো লোকে নাতাশা একবার ধরে, আমি একবার ধরি, পরে লোকে আম্মাই করে দিল। তো লোকে ফ্রিজ পরিষ্কার করছিলাম, তো সবাই দেখছেন কালকের ভিডিওতে। ওটার মধ্যে মানে একটু জিরা বাটা আছে, তো লোকে ভাবলাম বা ওটা বাইর করি, একটু আছে জিরা বাটা নাই তা না, দুপুরে আবার ফুরে যাব, তখন আবার বাইটা দিব কে। তা আম্মা বলতেছে আমি বাইটা দিয়ে যাবনি, তো লোকে এটা বাইর করতেছি। আম্মা দুধ নিয়ে এসেছিলো ফাহিমের জন্য, দুধ হাবি জাবি শেষ হয়ে গেছিলো। তো লোকে এই যে বাটতেছে, আমি জিরা যদি বাটি মানে ওইভাবে স্টিলের ব্লেন্ডার নাই, তো লোকে আমি লোকে বাটলে আমারটা শাখা শাখা থাকে, তো আম্মা বাটলে অনেক কী করে বাইটা দেয়। তো লোকে এই যে অনেক রোদ উঠছে, আর শুখা দিছি, এই যে এক বক্স বাইটা দিছে, আদা রসুন ব্লেন্ডার করা আছে, ওইটা তো ব্লেন্ডার করা যায়, মানে আমার যা ব্লেন্ডার, ওই ব্লেন্ডার আদা রসুন ব্লেন্ডার করা যায়, জিরো ওই করা যায়, কিন্তু ওইভাবে মিহিন হয় না। তো লোকে আমার বললাম যে তাহলে ই করো, বাটা কষা শেষ হয়েছে, তাহলে আম্মা যাবো কা, তা আমি আবার এদিকে লোকে ছোটো মাছ রান্না করব। তো ফাহিম লোকে রাস্তায় চলে আসছে, ফাহিম দিয়ে আম্মা খোঁজার জন্য গেছে। তো এদিকে কী করছে, শীতের কাপড় আছে ওগুলা বাইর করছে, ঝুড়ির মধ্যে রেখে দিছিলাম, শীতের টুপি বের করে মাথায় দিয়ে রাস্তায় বেড়াইতেছে। তা আম্মা বলতেছে যে লোকে দুইটা দুরমা দেখা যাইতেছে। তো এদিকে লোকে আমার বলতেছে দুরমা দুইটা বাইরে দাও। তা আম্মা লোকে বলতেছে নকুল পাবো না, উৎসাহ আছে। ফাহিমরে রাখ দিছে, ফাহিম আসো তাহলে কি দুরমাডি লোকে জায়গায় ধরে নিয়ে আম্মা দুরমাডি পারবো। তো এদিকে লোকে আমি চিংড়ি মাছ মানে রাত্রে লোকে চাল কুমড়া রান্না করছিলাম বড় মাছ দিয়ে, ওই তরকারি রইছে। তো এখন আমি লোকে আবার লোকে এই গুঁড়া চিংড়ি নিয়ে এসে আম্মা, ওই চিংড়ি মাছ দিয়ে দুরমা দিয়ে আলু দা বেগুন দিয়ে বানজে রান্না করব। তো ফাহিমরে কোলে নিয়ে দুরমা পারলো, বললাম যে বাড়িতে চলে আসো, আসো যাই গিয়া, বলবো যে না অনেক গরম, তুমি টুপি ডাইকা দাও। তো এখন লোকে বৃষ্টি সাজছে, বৃষ্টি আসবো। তো আমি জিরাডি উঠে নিয়ে আসলাম যে যদি জিরাডি ঠান্ডা হোক, ঠান্ডা হওয়ার পরে লোকে ইয়ের মধ্যে রাইখা দিব, গরম গরম রাখবো না। আম্মা করলো যে ঠান্ডা হইলে রাইখুনি। তো লোকে দিকে লোকে আম্মাই তরকারি কাইটা দিতেছে, কয়েকটা দুরমা লোকে গাছে বেগুনও নাই, গাছে থেকে আনছিলাম, তো বেগুন টেগুন দিয়ে হলো লোকে যে রান্না করবো শুটকি মাছ। তো শুটকি মাছ রান্না করলে আমার কাছে অনেক ভালোই লাগে, শুটকি মাছ খাই না তো সরা পোলাই বানে খায় না, তোরা ডিম ডুম বাজি করে দিলে লোক ওরা খাবো। তা আমি লোকে আম্মা কাইটা দিতেছে, তা আমি বলতেছি যে লোকে যাবো খাওয়া দাওয়া করতেছে, ভাত বসাই দিছি রাইস কুকারে। আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্টে বলবেন। তা আমাদের ভিডিও প্রতিদিনই সবাই না টেনে দেখবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।